হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? শুভ সকাল। তো আমি তনুশ্রী তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সোহমবাবু ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো। দেখো আমি না বাজারে গেছিলাম সকালবেলা, বাজার থেকে এসে আর এই যে প্রচণ্ড গরম লাগছিল আর ঘেমে গেছিলাম, খুব কষ্ট হচ্ছিল। আজকে কিন্তু বৃষ্টি হয়নি, হালকা মানে ভালোই রোদ উঠেছিল আর প্রচণ্ড গরম ছিল। তো বাজার থেকে এই যে এই কটা আঁশফল নিয়ে এসেছিলাম, এই কটা আঁশফল হচ্ছে 40 টাকা নিয়েছে, 200 গ্রাম, মানে 20 টাকা করে শ নিয়েছে। তো ছেলেটা খেতে পছন্দ করে তাই নিয়ে এসেছি। শুধু ছেলে না, ছেলের বাবাও খেতে পছন্দ করে। তারপর আমি একটা খেয়ে দেখলাম মিষ্টি আছে কি, তা বর বলছে আর কি নিয়ে এসছো, আমি দেখবো আজকে বাজার থেকে। তো এই যে মাছ আর কি নিয়ে এসেছি দেখো, তাল কিনে নিয়ে এসেছি, দুটো তাল। আজকে বাজারে একজনের কাছে দেখি ছিল তাল, আর এই যে কাঁচা লঙ্কা, আর কিচ্ছু বাজার করিনি। তা বর বলছে তুমি এই বাজার করেছো, বাজারে গিয়ে কি বাজার করেছো, এই বাজার করতে গেছিলে? আর মাছটা দেখো কি মাছ নিয়ে এসেছি, মাছ কিনতেই টাকা শেষ হয়ে গেছে, আর কিছু কিনতে পারিনি। বাজারে বাড়িতে সবজি ছিল, অতটা গা করিনি। এই যে দেখো ইলিশ মাছ, এই বর্ষায় না এবছর এই প্রথম আমরা ইলিশ মাছ খাবো। তো আমি অনেক দিন থেকে ভাবছিলাম যে ইলিশ মাছ খাবো, কিন্তু এত দাম কিনে উঠতে পারছিলাম না। আজকেও দাম নিয়েছে, এই ইলিশটাই 800 টাকা করে নিয়েছে। ওকে বলছিলাম 400 টাকা নিয়েছে মাছটা। তা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে একটা মাছ, এই মাছ 400 টাকা একবেলায় খাওয়া, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এটা সবসময় সম্ভব না। তাও অনেক দিন থেকে আশা জাগছে বলে তাই বর বলছিল না নিয়ে আসবে কোনে, আমি টাকা দেবো কোনে, একবারে না দিতে পারি দুবার ধরে দেবো কোনে। ওই দোকান থেকে সব সময় মাছ নিই তো, তো একটু টাকা পয়সা কম হলে ওরা দেয়। তো যাই হোক মাছটা নিয়ে এসে আর এই যে এদিকে বাসনপত্র বাজার করে নিয়ে এসে বাজার রেখে দিয়ে এদিকে বাসনপত্রগুলো মাজা ধোয়া চলছে। আর এর মধ্যে না আমি আমার বর আর আমার ছেলে বাড়িতে পান্তা ছিল আর আলু সেদ্ধ ছিল, সেই তিনজনে মিলে ভাগযোগ করে খেয়ে নিয়েছি। সকালে আর টিফিনটা বানাইনি, কেউ নেই তো বাড়িতে, আর দেওর ঘুম থেকে ওঠেনি, কখন উঠবে তার ঠিক নেই। তো যার জন্য যেটুকু ছিল আমরা তিনজনে ভাগযোগ করে খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে আর এই যে বাসনপত্রগুলো মাজা ধোয়া করছি। বাড়িতে তো এখন অনেক ছোটোখাটো কাজ পড়ে থাকে, সংসারের অনেক রকমের ছোটোখাটো কাজ থাকে। কাজ বলতে ছোটোখাটো না, কাজ করতে করতে অনেক কাজ বেরিয়ে যায়, এটার পরে এটা, ওটার পরে ওটা, করতে করতে অনেক রকমের কাজ বেরোয়। যে ধরা বাঁধা কাজ, এটার পর এটা করবো, ওটার পর ওটা করবো, আমার এরকমভাবে কোনো রুটিন নেই। আমার যখন যেটা মনে হয় আমি তখন সে কাজটা করি। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতে এই যে উচ্ছে দিলাম, উচ্ছে সিদ্ধ, আর আগে দিয়েছিলাম আলু, উচ্ছে আলু সিদ্ধ করেছি।
মানে দিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে এদিকে ভাত ফুটে গেছে। আর পিছন দিকের এই প্লাস্টিকটা কদিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে বলে আর তোলা হয়নি। আর এটা তুলে রাখলে পুরো বৃষ্টিতে না ঝাপটা এই সাইডটা পুরো জলে ভেসে যায়, মানে জল ঢুকে যায় ভিতরে, যার জন্য এই প্লাস্টিকটা ফেলা থাকে। আর এই যে আজকে একটু রোদ মতো ছিল প্রথমেই বললাম না, যার জন্য প্লাস্টিকটা একটু তুলে দিলাম। আর প্রচণ্ড গরম, তুলে দিলে কি প্লাস্টিকটা একটু ঘুরিয়ে গাড়িয়ে মানে তুলে দিলাম, এই যে গ্রিলের মধ্যে গুঁজে দিলাম। আর পিছন দিকটা অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি, মানে ঝাঁট ফাঁট দেওয়া হয়নি, গাছের পাতা পড়ে প্রচণ্ড নোংরা হয়েছিল। আর এই যে বস্তাগুলো, এগুলো সব চালের বস্তা। আমাদের মেঝেটা তো আর নেট করা নেই, শুধু এমনি ঢালাই ফেলা, তাই যে যখন খেতে বসে এই বস্তা নিয়ে বসে পড়ে। আর এই যে ড্রামের মুখটাও প্রচণ্ড নোংরা মতো হয়েছিল, এই ড্রামে কিন্তু জল থাকে। আমি এর আগেও বলেছি আমার জলের সমস্যা খুব, যার কারণে আমার এই যে জল, এক্সট্রা জল এটা ভরে রাখতে হয়। ছাদের উপরে 500 লিটার জল উঠলেও এটা একটা এক্সট্রা জল থাকে, যখন তখন ওই ড্রামে জল থাকে না। আর ঝ্যাঁটা বাঁধার জন্য এই কাঠিগুলো তুলেছিলাম, বাড়িতে একটা নারকেল গাছ আছে, সেই পাতা থেকে কাঠিগুলো ছলে রেখেছিলাম। তো ঝ্যাঁটা আর বাঁধা হয়নি, তো কাঠিগুলো একটু অন্য সাইডে দিয়ে দিলাম। আর গ্রিলগুলো অনেক দিন ঝাড়া হয়নি, যার জন্য এখানে ঝুল পড়ে গেছিলো, তো আমি একটু ঝ্যাঁটা দিয়ে ঝেড়ে দিচ্ছিলাম। আর এই যে পিছন দিকটা পাতা নাতা পড়ে অনেক নোংরা হয়ে গেছে, তো পরিষ্কার করা হয়নি বৃষ্টির জন্য, ওদিকে আর যাওয়া হয়নি আর পরিষ্কার করা হয়নি। তো এই যে হঠাৎ বলি না একটু এই সাইডটা, তো ওই সাইডে আমার কোনো দরকার থাকে না, এই যে একটু একটা গাছ, ফুল গাছ রয়েছে, একটু ফুল তুলতে যাই। আর বাড়ির সারাদিনে যত নোংরা পড়ে সেগুলোই পিছন দিকে ফেলা হয়, আমাদের আর কোনো জায়গা নেই এই পিছন সাইডটা। আর পিছন সাইডটা ঘর হয়ে গেলে তো আর একদমই জায়গা থাকবে না নোংরা ফেলার, তখন ওই হয় নদীতে ফেলতে যেতে হবে আর নয় ময়লার গাড়ি ধরতে হবে, ছাড়া কোনো উপায় নেই। কারণ যে যার জায়গা সে তার সব ঘিরে ঘাড়ে ঘর তুলে নিচ্ছে। আমার এই এতটুকু এখন আছে ফাঁকা, এই ফাঁকাটা যখন ভর্তি হয়ে যাবে তো তখন আর মানে সারাদিনের তো আর বাড়িতে তো কম আবর্জনা পড়ে না, সবজির খোলা মানে এমনি নোংরা সারাদিনে প্রচুর এদিক সেদিক করে এক বালতির মতো ময়লা পড়ে যায়, সেগুলো ফেলার মতো আর জায়গা থাকবে না। এই যে দেখো পিছনটা না গাছের পাতা পড়ে ভর্তি হয়ে গেছে, এমন কিছু না, গাছের পাতা আর এই যে বোতল শিশি এটা ওটা যেটা ফাঁকা হয়ে যায় এই পিছন দিকে একটু ছুঁড়ে দিই, দিলে এইগুলো এ হয়ে থাকে। তা আমি পিছন দিকটা যখন বৃষ্টি না হয় আমি প্রতিদিনই যাবার রাস্তাটা পরিষ্কার রাখি। তা বেশ অনেক দিন হয়ে গেছে বৃষ্টি হচ্ছে হচ্ছে আর তার জন্য আমি দিকটায় যাই না। তো আজকে বলি না, আজকে যখন একটু শুকনো আছে যাবার রাস্তাটা অন্তত পরিষ্কার করে নিই। তো যার জন্য এই যে ঝাঁটা দিয়ে যাবার রাস্তাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। ওই দিকটায় কেউ যায় না, আমি একাই যাই। এই যে ময়লা ফেলতে বললাম, আমার দরকার হয় তাই আমি যাই, আর কেউ যায় না। আর ফুল তোলার হলে ছেলেটা একটু যায় ফুল তুলতে, তাছাড়া না। তো এই যে ঝাঁট দিয়ে একটু পরিষ্কার করে নিলাম, কি সুন্দর দেখতে লাগলো। তারপর আমি এই যে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়ে কলপাড়ে চলে এলাম। কলপাড়ে এলাম, কি করব এবার এই যে জামা কাপড়গুলো একটু ভিজাবো। জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম, জামা কাপড়গুলো ভিজিয়ে নেব। যে কল ছেড়ে দিলাম, দিয়ে এই যে জল নিচ্ছি। আর ওই যে ওই সাইডের ড্রামগুলো দেখেছো, ওগুলো না বৃষ্টি হলে বৃষ্টির জল ভরি আমি। ওই যে ছাদের পাইপ দিয়ে যে জলগুলো পড়ে সেই জলগুলো বৃষ্টির জল ধরি এই ড্রামগুলোয়। কারণ আমার জল তো কিনতে হয়, যার কারণে না প্রচণ্ড সমস্যা হয়ে যায়। আমরা কত টাকার খাবো, জলের বিল দিতে হয় মাসে 3 থেকে 4 হাজার টাকা। শুধু জলের বিল না, কারেন্ট বিল আছে, সংসার খরচা আছে, কত টাকা ইনকাম করব। তো যার জন্য যেখান থেকে পারি বৃষ্টি হলে একটু চারিদিক থেকে জল ধরে নিই। দুটো দিন হলেও তো বৃষ্টির জলে সাশ্রয় করা যায়, তো যার জন্য। আর এই যে আমাদের আশেপাশে কল নেই, কত দূর থেকে জল আনতে হতো তোমাদেরকে আমি দেখিয়েছি এর আগের ভিডিওতে। তো ওখান থেকে সমস্ত জল বয়ে নিয়ে আসতে না প্রচণ্ড কষ্ট হয়, যার জন্য আমাদের এই যে জলের লাইনটা নেওয়া। আর এই যে দেখো এদিকে আমার ভাত হয়ে গেছে, তো ভাতের আমি ফ্যানটা ঝাড়তে দিয়ে যাই, ভাত বসিয়ে দিয়ে না অনেক ছোটোখাটো কাজ, সমস্ত কাজ টুকটুক মানে টুকটাক কাজকর্মগুলো সব সেরে নিয়েছি। তো এই যে ভাতের ফ্যান ঝাড়তে দিয়ে চলে এলাম মাছ কাটতে। মাছটা তখন কাটা হয়নি, এ কাজ ও কাজ করতে করতে মাছটা কেটে ওঠার সময় হয়নি। ছেলে ওদিকে আজকে একা একা স্কুলে চলে গেছে, বলছে মা তোমার যেতে হবে না, আজকে রোদ উঠেছে আমি একা যাব। কী মন হয়েছে বললো আমি একা যাব, তোমার যেতে হবে না। কিন্তু অন্যদিন খুব বায়না করে যে না আমি একা যাব না, তোমার যেতে হবে, তুমি দিয়ে আসবে চল। কিন্তু আজ একা একা চলে গেল। আর সকাল থেকে বাম চোখটা লাফাচ্ছে, জানি না কি ক্ষতি আছে। আমার চোখ লাফালেই ক্ষতি হয়। লোক বলে মেয়েদের বাম চোখ লাফালে ভালো, আমার ভালো কিছু হয় না, আমার চোখ লাফালেই ক্ষতি হয়। তাই মনটা একটু খুঁতখুত করছিল, ছেলেটা একা একা স্কুলে গেল। তো যাই হোক, এই যে মাছটা কাটাকুটি করছি, মাছটা কাটা চলছে। আর এই যে সারা দিনে যে জলের কথা বলছিলাম, এই যে সারা দিন কি কম জল লাগে বলো? এই যে সমস্ত কিছু তো জলের উপরেই নির্ভর না। একদিন যদি তোমার মানে মাছ ভাত না খাওয়া হয়, কিন্তু জলটা না হলে তো চলবে না। যার জন্য আমাদের জলের লাইনটা নেওয়া। হ্যাঁ, তোমরা বলতে পারো বাড়িতে তো কল বসাতে পারো, কুয়ো খুলতে পারো। আরে আমাদের বাড়িতে কুয়ো কল সবই করা হয়েছে, কিন্তু আমরা জল পাই না। এই যে এবারে করে মাস ছয়েক আগে একটা কুয়ো খোলা হয়েছে নতুন, কিন্তু সেই কুয়োতে জল ভালো হয় না, কেমন একটা পচা জল ওঠে, মানে পাঁক জল ওঠে, পাঁক উঠে যাচ্ছে। তা কী করব বলো? বাড়িতে তিনবার তিনবার কল বসানো হয়েছে, কিন্তু সেই কলে আমরা জল পাইনি। আমার পিছনেই একটা কল ওখানে বসানো ছিল, আমি যেখানে বসে আছি ওখানে একটা কল বসানো ছিল। কিছুদিন জল উঠেছে, মাস ছয়েকের মতো জল উঠেছে, তারপরে সেই কালো জল ওঠে, পাঁক জল।
তো যাই হোক, আমি মাছ টাছ কেটে কুটে রেখে দিয়ে জামা কাপড় টাপড় দেখো এখানে সমস্ত কিছু কাচা হয়ে গেছে। আর এই যে হাতের শাঁখা পলাগুলো অনেক দিন থেকে ভাবছি মাজবো মাজবো, প্রত্যেক সপ্তাহে মাজা হয়, কিন্তু বেশ কয়েকদিন হয়ে গেছে, এক সপ্তাহ পেরিয়ে গেছে, 10-12 দিন হয়ে গেছে মাজা হয়নি, তো সময় হয়ে ওঠেনি। তো আজকে বলি না, আজকের কাজের ফাঁকে এটা মাজবই, না মাজলে হচ্ছে না। আর কি জানো তো, এমনি শাঁখা হয় প্রত্যেক দিন স্নানের সময় একবার মাজি ঠিক আছে, আর সোনা বাঁধানো শাঁখা তো সব সময় মাজলে একটু সোনাটা ক্ষয়ে যায়, যার জন্য আমি প্রতিদিন মাজি না, সপ্তাহে একদিন বা 10-12 দিন পরে একদিন মাজি। তো এই যে এখানে শাঁখা পলাগুলো, আর এই যে পলার খাঁচে খাঁচে শাঁখাটা প্লেন না, সাইডে খাঁজ খাঁজ মতো, যার জন্য বেশি ময়লা হয়। আর শাঁখা বাঁধানো পলা বাঁধানো আমি সবসময় পরে থাকতে চাই না, কিন্তু আমার বর বলে কি না, যে জিনিসগুলো করে দিয়েছি কষ্ট করে এগুলো পরে থাকবে, তুলে রেখে কী হবে, কখন কোথায় যাবে, কোন অনুষ্ঠান পড়বে তখন পরবে, অত করতে হবে না। তো যাই হোক, আমরা আমাদের মধ্যবিত্ত পরিবারে, আমাদের গরিব সংসারে যে ভয় লাগে যদি ভেঙে যায় কী হবে। ওর কথা হচ্ছে কি যে ভেঙে যায় আবার নতুন করে করা হবে, জিনিসটা কি সব সময়ের জন্য থাকবে নাকি, কোনো জিনিস কি সারা জীবনের জন্য হয়? ভাঙবে গড়বে অনেক কিছু হবে, ওই ভয়ে কি আর তুমি পরবে না, ওগুলো পরে থাকতে হবে। যার জন্য ওর জেদাজেদিতে আমি কয়েকবার খুলে রেখেছিলাম, তো প্রচণ্ড অশান্তি করেছে, ঝগড়াঝাটি করেছে, তারপরেও কিছু করার নেই, পরে থাকতেই হবে। তো যাই হোক, সে যখন করে দিয়েছে, সে যখন বলছে যে না তুমি পরে থাকো, যা হবে আমি দেখে নেব, তা ঠিক আছে, আমি পরতে, তার জন্য সবসময় এই শাঁখা পলাটা আমি পরে থাকি। মাঝে মাঝে ভয়ও করে। আর এই যে বাড়ির যে সমস্ত কাজকর্ম করি তো, তার জন্য তো শাঁখাগুলো আমাদের তো আর শুধু রান্না আর খাওয়া না, তবুও আত্মীয় স্বজনদের কাছে শুনতে হয় কী এমন কাজ করে বাড়ি, শুধু রান্না করে আর খায় তো, আর বাড়ির কোনো কাজকর্ম করি না, শুধু রান্না করা আর খাওয়া, এছাড়া আর কোনো কাজ নেই, শুধু খুন্তি নাড়ি আর খেতেই থাকি। বাজারঘাট করতে হয় না, সংসারের কাজকর্ম করতে হয় না, ছেলে সামলাতে হয় না। হ্যাঁ, কী বলে, ছেলে বড় হয়ে গেছে, ছেলে মনে হয় হয়েই বড় হয়ে গেছে, ছেলেকে আমার আর বড় করতে হয়নি, আমার আর মানুষ করতে হয়নি, আমি কষ্ট করিনি। নানান আত্মীয় স্বজনদের মুখে নানান রকম কথা, যে যার মতো পারে সে তার মতো কথা বলে যায়। কী কাজ করে ওর বউ, ওর বউ কী কাজ করতে হয়, শুধু দুটো রান্না করে আর খায়, বাইরে থেকে কি ইনকাম করতে হয়, শুধু বাইরেই ইনকাম করলে কষ্ট হয়, বাড়ির সংসারের কাজে কোনো কষ্ট নেই। এটাই শুধু আত্মীয় স্বজনদের মুখে শোনা যায় যে সংসারের কাজে কোনো কষ্ট নেই, অথচ সংসারের যাবতীয় কাজ, সংসারের নাকি কোনো কাজ থাকে না, সংসারের কাজ নাকি ছোটোখাটো কাজ, নাকি বালের কাজ, ওই কাজের নাকি কোনো কষ্ট হয় না, শুধু বাইরে ইনকাম করলেই কষ্ট হয়। আত্মীয় স্বজনদের মুখে এইসব কথা শুনে শুনে বিয়ের পর থেকে শুনে শুনে মুখ যেন ব্যথা হয়ে গেছে। আসলে বিয়ের পরে যখন আমরা ভালোবাসা করে বিয়ে করেছি, কিন্তু বাড়ির অমতে না, বাড়ির মতে দেখাশোনা করে তারপরে আমাদের বিয়ে হয়েছে। আমরা আমরা পছন্দ করলে কী হবে, বাড়ি থেকে দেখাশোনা করে অনুষ্ঠান করেই তারপর আমাদের বিয়ে হয়েছে। তাও তখন আমার বরের ইনকাম ছিল না, সারাদিনে 100 টাকাও ইনকাম মানে ইনকাম ছিল না বলা ভুল, কাজ করতো, কিন্তু সেই টাকা মায়ের সাথে কাজ করতো, ওর মা নিত, আর ওর হাত খরচা চালানোর জন্য ও এক্সট্রা ইনকাম করতো। তো বিয়ের পরেও 100 টাকাও নিজের কাছে থাকতো না, যার জন্য শুধু এই কথাগুলো শুনতে হতো। আর এই মাস 6 বছর 7 বছর হচ্ছে নিজের মতো ইনকাম করছে, পুরো সংসারের দায়িত্ব নিয়েছে, পুরোটা সংসারের দায়িত্ব নিয়েছে। তো এখন ওই জন্য এখন করে আর কেউ কিছু বলে না। ও যেমন সংসারের দায়িত্ব নিয়েছে, সংসারের সমস্ত দায়িত্ব ও আমাকে দিয়ে দিয়েছে যে তুমিও বাড়ির সমস্ত কাজ করো। মা আগে বাজার করতো, বাজারঘাট করতো, এ করতো, তা ও বলছে কি আমার মা আর কত কষ্ট করবে, তুমি এবার একটু করো। যার জন্য আমি বারণ করেছিলাম যে না, আমি বাজারটা করবো না, লোকের কাছে কথা শুনতে হবে। তাও আত্মীয় স্বজনরা বলতে ছাড়েনি, ইনকাম করে সব বউয়ের হাতে দিচ্ছে। এ দুনিয়াটায় নিয়ম কি জানো তো, যে দেখো আমার শাঁখা পলাগুলো চকচক করছে, সেগুলোই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, সুন্দর করে মেজে নিয়েছি। আর এই যে, আর কি বলতো, আত্মীয় স্বজনরা না কি জানো তো, মানে বাড়ির মেয়ে যে নিজেদের মেয়েদের বিয়ে দেবে, জামাই ইনকাম করে মেয়েকে দেবে, আর ছেলের যখন বিয়ে দেবে, ছেলে যদি ইনকাম করে বউয়ের হাতে যদি দুটো পয়সা দেয় বা যদি একটু কিছু ভালো মন্দ কিনে দেয়, তখন বলবে দেখেছো ছেলেটা বউয়ের ভেড়া হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের সমাজের নিয়ম হয়ে গেছে। জামাই যদি মেয়েকে না দেয়, মাকে দেয়, তখন ওই আমার জামাই ভালো না, মার হাতে টাকা দেয়। আর ছেলে যদি আর যদি মেয়েকে দেয় টাকা, তখন বলবে যে আমার জামাই খুব ভালো, আমার মেয়ের খুব খেয়াল রাখে, আমার মেয়ের হাতে টাকা পয়সা দেয়। আর ছেলে যদি বউকে একটু দেয়, তখন ওই খারাপ হয়ে গেল, ছেলে খারাপ, বউ এসে মায়ের দেখে না, এ করে না। এইসব কথা না সমাজে শুনতে শুনতে কান মাথা যেন পচে গেল, মানে প্রতি মুহূর্তে এইসব কথাগুলো শুনতে হতো। তো এখন করে আমার বর সব কিছু সামলে নিয়েছে, যার জন্য এইসব কথাগুলো আমার শুনতে হয় না। কারণ আমার বর সব দিকটাই খেয়াল রাখে, বউকেও যেমন দেখে মাকেও তেমন দেখে, আর পুরো সংসারটাও সামলায়। ওর কথা হচ্ছে বউটা তো এসছে আমার দায়িত্বে, আমার বাবা মার দায়িত্বে তো আসেনি। তো যে কোনো জিনিস একটা যদি 10 টাকার খাবার খেতে ইচ্ছে হয়, গিয়ে কি শাশুড়ির কাছে চাওয়া যায় যে আমাকে 10 টাকা দাও আমি খাবো? সেই সব কথা বোঝে না সমাজের লোকেরা, বোঝে না, শুধু উল্টোপাল্টা কথা বলতে থাকে। কেউ মিলিয়ে মিশে চলবে না, কিচ্ছু না। সংসারে অশান্তিটা এই বাইরের লোকেরাই পাকায়। যত বাইরের লোকেদের সাথে চলতে থাকবে তত সংসারে অশান্তি পাকবে। তো আমরা সবাই এখন বেশিরভাগ বাইরের লোকের সাথে চলতে হয় চলি, কিন্তু আগের মতো আর অতটা এভাবে চলি না।
যার জন্য আমাদের সংসারে আমাদের বউ শাশুড়ির মধ্যে কেউ অশান্তি পাকাতে পারে না, কারণ আমরা লোকের কথায় কান দিই না। আমার শাশুড়িও লোকের কথায় কান দেয় না, আমিও লোকের কথায় কান দিই না। যে যা বলছে বলছে, যার জন্য আমাদের বউ শাশুড়ির মধ্যে কোনো ঝামেলা হয় না। মা কোনো কাজকর্ম করে না, সংসারে করে না, সারা জীবন করে এসছে, এখন বউ এসছে না একটু বউ সুখ নিক, বাড়িতে কোনো কাজ করে না, উনি ওনার মতো ইনকামে ব্যস্ত থাকে। সংসারে ভাত দিলাম, এসে খেলো, চুপচাপ শুয়ে পড়লো। এছাড়া ওনার কোনো দেখার দরকার নেই, কী রান্না করলাম, কী খেলাম, কী হলো না হলো, উনি অতটা দেখেন। ছেলে বউরা যা করছে করছে, আমার খাওয়ার নিয়ে দরকার, থাকার নিয়ে দরকার, কোনো অন্যদিকে চেয়ে থাকার দেখার দরকার নেই। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথাই বলে ফেললাম। কথা বলতে বলতে দেখো এদিকে ওদিকে আমি ঘরের ভিতর কিছু জামা কাপড় শুকনো করতে দিয়েছি, বর্ষার কারণে শুকনো হয়নি। আর এই যে গ্রিলগুলো, এগুলো সব মায়ের শাড়ি সায়া ব্লাউজ, এগুলোতে মা রেখে দিয়ে, আর গ্রিলটা ভিতরে জামা কাপড়গুলো সব গুঁজে গুঁজে রেখে দিয়ে, উনি তো বাড়িতে নেই, মেয়ের বাড়ি গেছে। তো আমি সেগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপর চলে এলাম রান্নার মধ্যে। এই যে দেখো মাছগুলোকে একটু লবণ হলুদ আর তেল নিয়ে মেখে নিচ্ছি। আজকের করব কাঁচা ইলিশের ভাপা। তো এখানে আমি মাথা লেজা সবই নেব, কারণ মাছটা দেখো 5 পিস হয়েছে, 500 গ্রাম মাছ 5 পিস হয়েছে। তো যাই হোক, একদম পাতলা মাছের পিস করলে কি খাবো বলো, একটু মোটা মোটা মাছের পিস না হলে ভালো লাগে, বাড়িতেই তো খাবো, আর তো আর বিক্রি হবে না বা হোটেলে হবে না, বাড়িতে খাওয়ার জন্য তাই আমরা একটু মোটা মোটা করে পিস করেছি আমি। তো এই যে এখানে কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছি, আর এই যে কালো জিরে, একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দেবো তেলের মধ্যে। তো আমরা বাড়িতে যে তেলটা খাই সেই তেলেই আমি করছি, সরিষার তেলে না, এটা রাইস ব্রান অয়েল তেল। তো আমার বরের মানে শরীরের সমস্যার জন্য এই তেলটাই যে ডাক্তারকে দেখানো হয় বলেছে এই তেলটাই খাও, তাহলে আর কোনো গ্যাস বা অম্বল হবে না। যে সত্যি আমরা এই তেলটা খাওয়ার পরে আমরা অনেক কিছুই বুঝতে পারছি, রাইস ব্রান অয়েল তেলটা সত্যি খুব ভালো, গ্যাস অম্বল কিছুই হয় না, আর শরীরের দিক থেকে সুস্থ থাকি আমরা। তো দেখো আজকের আমার কাঁচা ইলিশের ভাপাটা আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে আমি শেয়ার করছি। আজকে কাঁচা ইলিশের ভাপা প্রথমে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর তারপরে যে যে মশলা আমি পেস্ট করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা আর সর্ষে একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়েছি। আর এই যে লবণ আর হলুদ, এখানে আর কিছুই আমি দেব না। দিয়ে একটু মশলাটা সুন্দর করে কষে নিচ্ছি। মশলা কষানো চলছে।
আর হ্যাঁ, ওই যে তোমরা ওই পারের যে রান্নাঘরের ভিতরে যে ছোপ ছোপটা ওরা মনে করতে পারো ওটা কালো হয়ে আছে, কালো না, ওটা ভিজে রয়েছে। আমাদের পিছনের দেয়াল থেকে জল সোপ করে, যার কারণে পুরো রান্নাঘরটা ভেজা ভেজা ভাব থাকে। ভেজার কারণে এরকম লাগছে, ওটা ময়লাও না কালোও না, যার জন্য সব সময় যদি একটা জায়গা ভিজে থাকে কেমন লাগবে, তাই ওরকম মনে হচ্ছে। আর এই যে মশলা কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম। এই যে দেখো জলটা ফুটে গেছে। জলটা ফোটার পরে মানে মাকে যে মাছগুলোকে মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো এবারে এই যে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাথা লেজা সবই আমি দিয়েছি। 5টা মাছ, আমরা 4টে মানুষ খাবো, বাড়িতে মা নেই, আমরা চারজনে রয়েছি, তো চারজনেই খাওয়া দাওয়া করব। তো তারপর মাছের উপরে দুটো লঙ্কা চেরা দিয়ে দিলাম, দিয়ে এই যে ঢেকে দিলাম। তো দেখো আমি দুই দিকেই রান্না বসিয়েছি, আগে ভাত হয়ে গেছে আর এখানে দুদিকে দুটো কড়া বসিয়ে রান্না করছি। আর এই যে বাইরে দেখেছো কতটা, বাইরেটা কি দেখাবো, আমাদের ঘরের ভিতর থেকে না বাইরেটা দেখানো যায় না, চারি সাইড দিয়ে লোকের মানে সব কিছু যে যার জায়গা সেটা ঘিরে তুলে নিয়েছে, তো বাইরেটা কিছু দেখানো যাবে না। তো এই যে আমার মাছের কাঁচা ইলিশের ভাপা হয়ে গেছে। তো এই যে তার উপর একটু তেল দিয়ে দিলাম আমি। মাছগুলো না একটু ভেঙে গেছিলো, খুন্তি দিয়ে নাড়তে গিয়ে ভেঙে গেছিলো, যাই হোক হয়ে গেছে, এটা নামিয়ে নেব। আর তারপরে ছেলে স্কুল থেকে তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছে, ছুটির সময় হয়নি। এই যে দেখো পড়ে গিয়ে কি অবস্থা করে নিয়ে এসছে, বললাম না আমার চোখ লাফাচ্ছে, যাক না যাক একটা ক্ষতি আছে, ক্ষতিটা হলো আমার বাচ্চার উপর দিয়ে। যে দেখো কতটা পা কেটে নিয়ে বাড়ি এসছে। তো আমি তারপরে ওর একটু মলম টলম লাগিয়ে দিয়ে সব কিছু করে দিয়ে দেখো মাছের তরকারিটা অনেক লেট করে লাবিয়েছি, কড়াতে ঢাকা দেওয়া ছিল। এই যে দেখো কাঁচা ইলিশের ভাপা কত সুন্দর দেখতে লাগছে, দেখেছো? তারপরে এই যে আমি ভাত বাড়তে বসে গেছি, 4টে থালাতে ভাত বেড়েছি, বললাম না আমরা চারজন, তো 4টে থালাতে ভাত বেড়েছি। রান্না করেছিলাম পটল ভাজা, উচ্ছে আলু ভর্তা আর মাছের ভাপা। তো এই যে উচ্ছে আলু ভাতেটা এখন মাখাবো, ভাত বাড়া হয়ে গেছে, ওদিকে সব দেওয়া হয়ে গেছে। এই যে শুধু এবার এটা মেখে নেব। উচ্ছে আলু ভাতে শুকনো লঙ্কা দিয়ে ভাজা মাখানো খেতে বেশ লাগে। চচ্চড়ি বলো ভাজা বলো, তার থেকে যেন আমার আর আমার বরের এই উচ্ছে আলু ভাতে মাখাটা খেতে দারুণ লাগে। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। হ্যাঁ, তোমরা ভিডিও ফলো করছো, দেখছো, কিন্তু কেউ লাইক করছো না, কমেন্ট করছো না, কেন গো? একটা লাইক করতে কি খুব কষ্ট হয়? কেন আমাদের কি একটু ভালোবাসা দিতে পারো না? তোমাদের ভালোবাসাই তো আমরা একটু ঠেলে উঠতে পারি গো। এত সংসারের কাজের ভিতরে ভিতরে ভিডিও বানাতে কিন্তু খুব কষ্ট হয় গো। তো যাই হোক, আমরা আমাদের খাওয়া দাওয়া করি। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। তো এই যে ইলিশ মাছের সেন্ট উঠেছিল, একটু হালকা হালকা সেন্ট উঠছিল, যার জন্য আমার বর খুব ইয়ার্কি মারছিল। এখানে ভাইয়ের জন্য বাটিতে তরকারি তুলে দিলাম দেওরের। আর আমরা এই যে খেতে বসছি। এই যে আমার বর দেখো ইলিশ ভাপা দিয়ে ভাত খাবে বলে কি করছে। আর ওই যে ছেলে দাঁড়িয়ে রয়েছে। এই যে আমার বরের ভাত, আর আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো ও করছে, আর এই যে আমার ছেলে খেলা করছিল, তো ছেলের কেটে গেছে, কান্নাকাটি করেনি, তো সুস্থ মেজাজে বেশ সুন্দরভাবে ছিল। যে ওর কাকা আর ও খেয়ে, ওর কাকা বসলে তারপর ও খেতে বসবে, সেই নিয়ে তর্কতার্কি করছিল। তো আমার বরের মুখটা শুধু দেখো। তো বন্ধুরা, ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করছি। এই যে দুই কাকা ভাইপো বসে পড়েছে। তো তোমরা ঝপঝপ করে লাইক কমেন্ট করতে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিও।